আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন যে সেই সকালে কাক ডাকা ভোরে আমরা চলে আসছি এই কনকনে শীতের ভিতরে একেবারে অথেন্টিক খাঁটি খেজুর গুড়গুলো উৎপাদন করার লক্ষ্যে। আমরা পারিবারিকভাবে কিন্তু প্রতিনিয়তই এভাবেই একেবারে অথেন্টিক খাঁটি এবং নিরাপদ খেজুরের গুড়গুলো উৎপাদন করি আপনাদের জন্য। আমাদের এই গুড়গুলো উৎপাদন হয় সম্পূর্ণ হাইজিনিক মেনটেন করে। গাছগুলো শুকান দেওয়ার পরে আমরা জিরান দিয়ে কয়েকদিন কাটার পরে আবার জিরান দিই এবং আমরা এই গাছগুলো নেট দ্বারা আবদ্ধ করে রাখি এবং এভাবেই হাঁড়ি কোরগুলো পরিষ্কার করে খুব যত্ন সহকারে আপনাদের জন্য কিন্তু এই গুড়গুলো উৎপাদন করা হয়। বিগত বছরের মতোই কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের গুড়গুলো পাবেন ইনশাল্লাহ। নলেন ঝোলা গুড় পাবেন, যেটা লিকুইড। এছাড়া পাবেন আমাদের কাছে নলেন দানাদার গুড়। এছাড়া আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ নলেন ঝোলা গুড়। এর পাশাপাশি পাটালি প্রিমিয়াম ফয়েল এবং পাটালি গোলখুরি। এ পাশাপাশি আরও পাবেন আপনারা আমাদের কাছে স্পেশাল দুটা গুড়, সেটা হলো নারকেল মিশ্রিত নারকেলি গুড় এবং চকলেট গুড়। দেখেন ফোটায় ফোটায় এই রসগুলো পড়তেছে, কত মজাদার। তো যারা প্রবাস থেকে অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করেন আমাদের পেজ সততা বাজারে। দ্রুত দ্রুত অর্ডার করবেন এবং আপনারা অর্ডারটি বুঝে নেবেন। এই শীতের শুরুতে শীতের আমেজ পেতে এবং পিঠাপুলির উৎসব করতে, আপনাদের পরিবারের উৎসবকে আরও এগিয়ে নিতে সহযোগিতায় থাকবে আমাদের সততা সততা বাজারের এই গুড়গুলো ইনশাল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। জাজাকাল্লাহ খায়ের।